আসসালামু আলাইকুম। 24শে অক্টোবর রোজ শুক্রবার 2025। দর্শক বন্ধুরা, চৌগাছার হাটে আমরা অবস্থান করছি। হাট বসে থাকে সপ্তাহে দুই দিন, শুক্রবার ও সোমবার। আজ যেন গরুর মেলা, যেদিকেই তাকাই সেদিকে গরু। দর্শক বন্ধুরা, বলদ গরু চৌগাছার হাটে আমদানি, কিছু বর্ডার কুরাস বলদ গরু, পাশাপাশি দেশি বলদ গরু। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাবো, দরদাম জানাবো। এখানে হাসিল গরু প্রতি 700 টাকা, পাশাপাশি ব্যাপারী পাস 500 টাকা। চলছে গরু কিনা বেচা। দর্শক বন্ধুরা, আমাদের সামনে আপনারা দেখতে পাচ্ছেন একটা বিশাল সাইজের, সরি দুইটা এক জোড়া গরু। এই জোড়াটা কি জাতের, কেমন কি চাচ্ছে, হাইট কতটুকু আছে সেই তথ্যটাই দিব। হাটের মনে হয় সবচেয়ে বড় বলদ গরু।
হুম হুম
তো ভাই কোথা থেকে আসছেন?
আমরা 10 নাই চাইছি, 10 নাই। 10 থেকে 9 10 কিলো 11 কিলো দিতে। আমার বাড়ির সীমান্ত বাড়ি নাচতুপুর, চুয়াডাঙ্গা জেলা, অনেক দূর।
চুয়াডাঙ্গা জেলা। তো অনেক দূর থেকে আসছেন। তো এখানে খোঁজ পেলেন কিভাবে ভাই?
আপনাদের ভিডিও দেখে এসেছি ভাই।
ভিডিও দেখে গরু বিক্রি করতে আসছেন, সবাই আসে কিনতে আর আপনি বিক্রি করতে আসছেন।
হ্যাঁ, করে বিক্রি করতে এসেছি। আমি বিক্রি করতে এসেছি ভাই।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা যদি দেখায় আপনাদেরকে দেখাবো। ভাই একটু চাপ দেন। বিশাল বড় সাইজের এক জোড়া বলদ গরু। এগুলো মূলত কি জাতের বলদ গরু ভাই?
এগুলো হরিয়ানা।
হরিয়ানা বলদ গরু, তাই তো? আচ্ছা, হাইট কতটুকু আছে?
আমি 20 মন 10 মন করে।
না না, ওইটা তো ওজন, হাইট কতটুকু আছে?
হাইট 6 ফুটের ওপরে, 6 ফুট, 6 ফুট হবে।
6 ফিট, 6 ফিট হবে। আর শুনলেন দর্শক বন্ধুরা, যদি দেখায় আপনাদেরকে, আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, জোড়াই গোস্ত কতটুকু হবে?
ভাই আবার 20 মন হবে, 20 মন।
এভারেজ 20 মণ। চাচ্ছেন কত জোড়া বলদ গরু?
680, 580, 580।
580। কত বিক্রি করবেন?
500 নিচে ধরবো না।
500-র নিচেই বিক্রি হবে না। দর্শক বন্ধুরা শুনলেন, এই যে জোড়াটা 5 লাখের নিচেই বিক্রি করবে না। যদি আপনাদেরকে দেখাই, দেখার মতন দুই পিস গরু চৌগাছার হাট থেকে। সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে সামনে আর এক জোড়া গরু, বড় সাইজের। ভাই ভালো আছেন? কত চাচ্ছেন জোড়া?
420, 420।
420। দাঁতে কয়টা করে?
ওই সমান
সমান বয়স, 8 দাঁত করে। দর্শক বন্ধুরা 4,20,000 টাকা দাম চাওয়া হচ্ছে এই যে এক জোড়া গরু। চাষের পাটি দাম করতেছে না ভাই মোটা তাজার পাটি
দাম চাইছি
দাম করতেছে? কি চাষের পাটি না খামার পাটি?
না, আমরা দাম চাষি চাষি
চাষি পাটি দাম করতেছে। তো কত কেমন কি হতে পারে?
কত? 70 80? 370 80। দর্শক বন্ধুরা আপনারা দেখলেন 3,70,80 হলে বিক্রি করবে বলছে। এই যে গরুটা সামনে আরো একটা আসলো। ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
কতগুলো না আসছেন গরু?
গরু নিয়ে আসছিলাম তিনটা, একটা বেচা কিনা হয়ে গেছে,
একটা হয়ে গেছে, একটা আর একটা কই?
আর একটা ওই যে, হ্যাঁ
ওই সামনে আছে। তো এটাই দেখি, এটা কত কেমন কি চাচ্ছেন?
কোনটা? এটা এটা চাওয়া দাম 180,
হ্যাঁ, 180। দর্শক বন্ধুরা শুনলেন, চাওয়া দাম 180। যদি দেখায় কেমন কি হতে পারে ভাই?
65 হলে বেঁচে দেবেন, 65 হলে বেঁচে দেবেন।
জি জি, কত? 65।
100।
1,65,000 হলে বিক্রি করে দিবে। এরই মধ্যে বের হয়ে যাচ্ছে একটা বলদ গরু, হয়তো বা কিনা বেচা হয়েছে। একটু আপডেট দিব, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা চৌগাছার হাট থেকে।
70 টাকা দিতে চাই।
ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছো?
ওয়ালাইকুম আসসালাম। ভাই কি কিনে ফেললেন নাকি?
হ্যাঁ ভাই, কিনে ফেলাছি ভাই।
তো এটা দিয়ে যাত্রা করলেন আর হয়েছে?
না, এটাতে যাত্রা করছি ভাই।
এইটা দিয়ে যাত্রা করছে। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন কি জাতের গরু ভাই?
হরিয়ানা।
হরিয়ানা জাতের বলদ গরু। দর্শক বন্ধুরা মাশাআল্লাহ দেখার মতন গরু। তো ভাই ব্যবসার জন্য কিনলেন না?
না না, চাষির জন্য, চাষির জন্য।
না ভাই, পালার জন্য,
জি জি, চাষের জন্য, চাষের জন্য ক্রয় করছে।
চাষের জন্য কিনছি ভাই।
এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার হাট থেকে। তো ভাই আজকে কেমন দেখলেন বাজার পরিস্থিতি?
যাক, মোটামুটি ভালো ভাই আজকে।
কিনা যাচ্ছে বলদ গরু?
যে কিনা
তো যে খামার পার্টিগুলো আছে যারা মূলত মোটা তাজা করতে চায়, তারা এই ধরনের ফ্রেমের বডিগুলো কত হাজার টাকা মন হিসেবে কিনতে পারবে?
এগুলা প্রায় 28 পড়ে যায়।
28,000 টাকা পড়ে যায়। আচ্ছা আচ্ছা, শুনলেন। তো এখন ধারণা করছেন কতটুকু গোস্ত আছে ভাই গরুটার গায়ে?
গরুটা গায়ে মনে করেন যে আপনার 5 মণ 5.5 মণ গোছ আছে।
5 থেকে 5.5 মন। শুনলেন, 5 থেকে 5.5 মন গোস্ত আছে। কত পড়ছে আপনার দাম ভাই?
2,02,000 টাকা ভাই, 2,000
2,02,000। তাহলে তো 28,000 টাকার উপরে পড়েছে, অনেক উপরে পড়ে গেছে।
উপরে পড়ে গেছে। আমরা তো চাষের জন্য কিনছি না, চাষের জন্য কিনছি না
জি জি জি, আপনারা চাষের জন্য কিনছেন। আচ্ছা আচ্ছা, দেখলেন। তো এটা ডানির কাজ করবে না বামের ভাই?
ভাই, এটা বামে করবে
ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, কেনেন গরু। দর্শক বন্ধুরা, কোথা থেকে আসছেন ভাই আপনি?
ভাই। কালীগঞ্জ থানা থেকে আসছি, যে ঝিনাইদহ জেলা।
ঝিনাইদহ জেলা। কয়টা কিনবেন?
আর একটা গরু কিনবো।
ঠিক আছে, আর একটা কিনবে, ঝিনাইদহ থেকে আসছে। দর্শক বন্ধুরা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আর সারি সারি বলদ গরু
মানে
চলছে, বলদ গরু কিনা বেচা। কি পরিমাণ গরু আজ আমদানি হয়েছে আপনারা সেই চিত্রটাই দেখতে পাচ্ছেন।
বিভিন্ন জাতের গরু এসেছে চৌগাছার হাটে। চৌগাছার হাট দর্শক বন্ধুরা, আজ কিন্তু বলদ গরুতে সয়লাব হয়ে উঠেছে। যে সামনে একটা গরুর জন্য দেখতেছে কাস্টমার, যদি দেখায় আপনাদেরকে। ভাই কোথা থেকে আসছেন আপনারা?
আমরা আসছি ভাই চুয়াডাঙ্গা জেলার থেকে
চুয়াডাঙ্গা থেকে। কি চাষের জন্য দাম করছেন না খামারের জন্য?
চাষের জন্য।
চাষের জন্য। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চুয়াডাঙ্গা জেলা থেকে আসছে, চাষের জন্য দাম দিচ্ছে। তো কত বলছেন দাম?
আমরা এখনো দাম বলি নাই, ব্যাপারী 200 চাচ্ছে।
ব্যাপারী কত চেয়ে দিছে? 200। কেমন হলে নেওয়া যায়?
আমরা টার্গেট করছি 30-40 হলে 1 লক্ষ 30।
মানে 1,30,000-40। আচ্ছা আচ্ছা, টার্গেট করছে 1,30,000-40। তো চৌগাছার হাট থেকে ভিডিওটি এই পর্যন্তই। বলদ গরু, সকলে ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো পর্বে। ধন্যবাদ।